ভাই, যারা দেবদাকে বলছিলি নাচতে পারে না, এই পারে না, ওই পারে না, এখন সেই বাঙালিগুলো কোথায়? তারা নিশ্চয়ই এই গানটা দেখেছে। আল্লু অর্জুনও তাহলে নাচতে পারে না তো? আল্লু অর্জুনকে আমরা কী স্টেপ করতে দেখলাম এটা? Allu Arjun যেখানে ডান্সিং সুপারস্টার বলা হয়, আইকন স্টার বলা হয় আল্লু অর্জুনকে, আমি নিজে আল্লু অর্জুনের প্রচণ্ড বড় ভক্ত, কিন্তু এটা কি দেখালো? মানে কিসিক গানটার ভিতরে তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এমনি গানটা খুব নেগেটিভ রিভিউজ পাচ্ছে, গানটা কারুরই পছন্দ হচ্ছে না খুব একটা। যাই হোক, সেটা আলাদা বিষয়, কারণ গানটা আমরা মাল্টিপল টাইমস শুনবো, তারপর একটা জায়গা। আমি বারবার বলেছি হুক লাইনটা আমার বেশ ভালো লেগেছে, আমি ওইসব ফালতু কথায় যাবো না ভাই, আমি অত আতেল না, আমি অত বোদ্ধা না, আমার হুক লাইনটা বেশ ভালো লেগেছে। কিন্তু যেটা মেনলি আমি এখন কথা বলতে এসেছি, দেবদাকে নিয়ে যারা কথা বলছে, দেবদা নাকি আগের মতো নাচতে পারছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সবাই এখন ডিরেক্টর। তো এটা দেবদা যে কথাটা বলেছে অ্যাকিউরেটলি তো, মানে দেবদা যদি সত্যি আগের মতন নাচতে না পারে, তাহলে দেবদার রাজার রাজা চালিয়ে দেখো একবার, সে কি পারফরমেন্স দিয়েছে। এখানে কি হচ্ছে, Allu Arjun just kiss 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 কিসিক্কা, just একটা পা তুলছে, একটা হাত দিয়ে নামাচ্ছে, জাস্ট কোনো বডি মুভমেন্টই নেই। এবং Allu Arjun এই মোটা, তো সেটা সেটা মানতে হবে ভাই। এখানে আল্লু অর্জুনের কিন্তু কোনো বডি মুভমেন্ট নেই, কিন্তু কেউ বলবে না জানো তো, কারণ he is Allu Arjun, the south icon star. সাউথের লোকেরা এসব বলেও না, এসব করেও না। কিন্তু আজকে আমাদের বাঙালিদের ভিতরে অনেকে বলছে দেবদাকে আগের মতনভাবে পেলাম না, দেবদাকে নাচতে দেখতে পেলাম না, এই পেলাম না, ওই পেলাম না। এই গানটার ভিতরে কী আছে? এটা তো পুরো ডান্স ফ্লোর করা রয়েছে, আল্লু অর্জুনের পায়ে জুতো রয়েছে, আল্লু অর্জুনের নাচারও কোনো মানে অহেতুক কারণ নেই। এবার অনেকে বলবে গানটা তো পুরোটা দেখলি না, তার আগেই কথা বলছিস, লিরিক্যাল গান নিয়ে কথা বলছিস। বন্ধুরা, একটা মেন হুক স্টেপ তো দেখিয়ে দিয়েছে, হুক স্টেপেই তো নাচ নেই, সেরকম নাচ নেই, তাই তো? তার মানে Allu Arjun কি নাচ নাচতে ভুলে গেল? এটা তো তোমরা কেউ বলবে না। সেম সিমিলারভাবে দেবদাকে কিন্তু ছোট করা হলো। এটাই প্রবলেম জানো তো, এই কারণে বাংলায় বাংলায় কমার্শিয়াল ছবি করাটা খুব ডিফিকাল্ট, কারণ আমাদের এখানে স্টারদের আমরা নিজেরাই রেসপেক্ট করি না, আমরা নিজেরাই বলি দেব নাকি নাচতে পারছে না, এই করতে পারছে না। আমি সবাইকার কথা বলছি না, যারা রিয়েলি মানে গানটাকে প্রেস করেছে তারা প্রেস করেছে, অনেকেই বলেছে, কিন্তু কিছু hypocrite, so called hypocrite person আছে যারা হয়তো এই কথাটা বলেছে, বা হিপোক্রেটও বলবো না, তারা হয়তো খুব আতিল, আমার এটা মনে হয় কোথাও গিয়ে। মানে আমি রাজা রাজাকে যারা ক্রিটিসাইজ করেছে শুধু তাদেরকেই বলছি না। আমার একটা জিনিস মনে আছে, মানে মানে হায়রে বিয়েতেও এখানেও সবাই অনেকেই বলেছে, মানে আমি সমালোচকদের কথা বলছি না এখানে, আবার কেউ ভেবে নিও না যে কোনো ইউটিউবারকে বলছি, আর প্লিজ কোনো ইউটিউবার এটা ভাববেন না যে আপনাদেরকেই শুধু বলছি, বাট মানে কমেন্ট সেকশনও তো দেখা যায়, সেখানেই দেখা যাচ্ছে অনেকে বলে যে না এইটা নাচতে পারা যাচ্ছে না, এ পারা যাচ্ছে না, এরকম নাচতে দেখা যাচ্ছে না, দেবদাকে ওরকম আগের মতন লাগছে না, এই ওই। দেখো, আগের দেবের সাথে এই দেবটার অনেক ফারাক আছে, এই দেবটা ম্যাচিওর দেব, এই দেবটা আগের দেবটা নয়, তুমি আর পাগলুর দেবকে পাবে না, এটা সম্ভব না। যাই হোক, তবে এই গানটা না, মানে এই কিসিক গানটা, তুমি একটা জিনিস ভালো করে, তুমি কেমিস্ট্রি ওয়ার্ক করেছে, কেউ এগুলো বলবে বলো তো? বাংলা থেকে তো সবাই পুষ্পা পুষ্পা করছে, আমি নিজে পুষ্পা পুষ্পা করছি, কেউ ওয়ার্ক করছে না। সামান্থার সাথে যে কেমিস্ট্রি ছিল, সামান্থাকে কোলে বসিয়ে নিয়ে নাচছে Allu Arjun আন্টাবাতে যা ছিল, কিসিক গানটাতে হয়নি, জাস্ট ধারে বার দিয়েও যায়নি সেটা, বুঝতেই পারছো। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমরা শুধুমাত্র ব্যাশ করবো আমাদের এখানকার কমার্শিয়াল সিনেমাকে, কিন্তু বাইরের থেকে একটা তস্য জালি বা খাজা কিছু এলেও সেটাকে নিয়ে আমরা মাতামাতি করবো। ব্যাপারটা এরকম, মানে কিসিক গানটা থেকে কিন্তু হায়রে বিয়ে অনেক বেটার গান হয়েছে, এবং কিসিক গানটার থেকে কিন্তু রাজা রাজা আরও ফার বেটার গান হয়েছে। তো এত ভালো ভালো গান আমাদের বাংলায় রয়েছে, তারপরে আমরা বলবো এক সেই তো জিৎ গাঙ্গুলি ভালো গান বানাতো, এখন তো আর পাচ্ছি না সেই লেভেলের গান, এই ওই সেই, বা কত কথা না আমাদের ভিতরে, আমাদের কত সমালোচনা যে এটা এরকম কেন হলো, ওটা ওরকম কেন হলো, এটা ভালো লাগছে না, ওই ভালো লাগছে না, ওই ক্যামেরা অ্যাঙ্গেল। তুমি কিসিক গানটার ভেতরেও দেখো একই ওই মন, এইভাবেই কিন্তু ক্যামেরা যাচ্ছে, এভাবেই ওপর নিচে হচ্ছে, মারাত্মক কিছু কিন্তু আমরা তামঝাম দেখতে পাচ্ছি না, এটাই কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু দেখো এখানে কেউ কেউ কিন্তু কিছু বলার নেই, এটাই এটাই ব্যাপার। যাই হোক, আমরা ছোটো ঝলকই হয়তো দেখেছি, আর ওদের কাছে বাজেট আছে, ওরা যা খুশি তাই করতে পারে, ওরা যদি বড় কিছু করতেও চায় ওরা করতে পারে। কিন্তু গানটা ইটসেলফ ডিএসপি যে national award winning music director, তার থেকে কিন্তু এই এর থেকে বেটার গানই এক্সপেক্ট করি আমরা। এবং ওয়ানটা বা জাস্ট ফেনোমেনাল একটা গান ছিল, এবং সেখানে O G Samantha is bang on, এবং আল্লু অর্জুনের সাথে তার কেমিস্ট্রি বলো বা এ বলো দারুণ লাগছে, এখানে জাস্ট ভালোই লাগছে না, এবং গানটা ইটসেলফ ভালো লাগছে না, এবং Allu Arjun নাচছে না। সবথেকে বড় কথা এই ভিডিওর মূল কারণটা হচ্ছে আমরা দেবদাকে বলি দেবদা নাকি নাচতে পারছে না ইত্যাদি ইত্যাদি, আমরা বলি না, কিছু সো কল্ড পার্সন আছে বা কিছু সো কল্ড যারা খুব নিজেদেরকে আতিল প্রমাণ করতে চায়, তারা কিন্তু কমেন্ট সেকশনে লিখে এই ওই সেই হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি, মানে এই একটা জিনিস কিন্তু চলতে থাকে। কিন্তু সত্যি কথা বলো তো Allu Arjun কতটা নেচেছে? কেউ কি আঙুল তুলবে যে Allu Arjun নাচতে পারেনি? এই কথাটা কেউ বলবে? কারুর বুকে দম আছে? আমি জানি আমি প্রচুর খিস্তি খাবো, আমি আজকে প্রচুর খিস্তি খাবো, কারণ আল্লু অর্জুনের হিউজ ফ্যান ফলোয়িং। আমি জানি, আমি নিজে আল্লু অর্জুনের ফ্যান, আমার ভীষণ ভালো লাগে আল্লু অর্জুনকে। আমি কিন্তু এই প্রশ্নটা তুলছি না যে Allu Arjun নাচতে পারেনি, আমি এটা বলছি Allu Arjun কিন্তু নাচেনি, সত্যি কথা বলতে কি নাচতে পারেনি বলছি না, নাচেনি, তার চরিত্রটার জন্য হয়তো দরকার নেই, গানটার জন্য হয়তো দরকার নেই, that's it. But আমরা কিন্তু এটা বলে থাকি দেবদা নাচতে পারেনি, কিন্তু দেবদার যদি ডান্স পারফরমেন্সের সাথে আমরা এই কিসিক গানটার কম্প্যারিজন করি, রাজা রাজার সাথেই করি, হায়রে বিয়ের সাথেই করি, অনেক বেটার ডান্স পারফরমেন্স কিন্তু আমরা রাজা রাজা বা হায়রে বিয়েতে দেখতে পাচ্ছি, কিন্তু সেটা আমরা কোথাও কিসিক গানটাতে দূর দূরান্ত অবধি দেখতে পাচ্ছি না, আমরা বুঝতে পারছি সেটা, তাই তো। তো Allu Arjun কিন্তু মানে নাচের বাপ বলা হয়, মানে সাউথে Allu Arjun, তুমি মানে এখনও সিটি মার ফিটি মার চালিয়ে দেখো, Allu Arjun just phenomenal dancer. তাকে কি কেউ বলবে ওরকম একটা ডান্সারকে কেউ বলবে যে Allu Arjun নাচতে পারছে না? এটা ওখানকার কেউ বলবে নাকি আদারওয়াইজ কেউ যে Allu Arjun তো অনেকটা দিন গেছে, বয়স হয়েছে, Allu Arjun আগের মতো নাচতে পারছে না, বলবে না। কিন্তু আমাদের এখানে এই কালচারটা রয়েছে, এটাই প্রবলেম, এইটা পাল্টাও সবার আগে। একটা গান ভালো হয়নি, কিসিক গানটা মারাত্মক কিছু হয়নি, এটা এটা প্রথম কথা। এবং সেকেন্ডারি কথা হচ্ছে কেমিস্ট্রি মানাচ্ছে না। থার্ড কথা হচ্ছে Allu Arjun নাচছে না, কিন্তু আল্লু অর্জুনকে নিয়ে আমরা সমালোচনা করব না, আমরা বলবো না যে Allu Arjun নাচতে পারছে না বা নাচছে না বা কেন এরকম আগের মতন আল্লু অর্জুনকে পেলাম না ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেবদার বেলায় আমরা চারবার করে বলবো, অথচ দেবদা কিন্তু ফার বেটার ডান্স করবে তারপরেও। এটাই প্রবলেম, আমাদের কাছে হয়তো বাজেট নেই, কিন্তু আমরা বিশ্বাস করো জান ঢেলে কাজটা করি।
তাই মানে আমি এটা কখনো বলছি না যে পুষ্পা টু ছেড়ে খাদান দেখো, না, পুষ্পা টু দেখো, তার পরবর্তীতে পনেরো দিন বাদে তো খাদান আসছে, খাদান দেখবে তারপরে কী আছে, তাই না? যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।